আলাইকুম, আশা করি সকলেই ঈদ খেটে ভালো আছেন। যার যে গন্তব্যস্থলে চলে গেছেন, যারা আসছিল তারা টাকা পয়সা আমাদেরকে দিয়ে গেছে মোবাইল কেনার জন্য। মোবাইল কেনার জন্য হুজুরা একটা মোবাইল কিনছে, ওনারা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান, ওনারা আছে। মামা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সোহেল।
মোবাইল কার জন্য কিনছেন এটা?
এই যে বড় ভাই।
হুজুরের জন্য। হুজুর, আপনার নামটা?
মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা হুজুর জন্য দোয়া রইল। উনি কিন্তু এই 15S একটি Y15S একটি এক্সচেঞ্জ করে উনি নিয়েছেন Y29, যার প্রাইস 99।
19,999 টাকা।
আমরা হ্যাট্রিক সেইল আউট করছি কিন্তু আজকে। এইখান দিয়ে আবার A35, A35 আমাদের প্রিয় বড় ভাই নিচে। বড় ভাই, আপনার নামটা?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, যদিও বাজেট কম, তাহলে 4 64 পাইছে 8,000 টাকায়। এরপরে আমরা পাইছি আরেকজন হুজুরে, আমার প্রিয় হুজুর। হুজুর, আপনার নামটা?
মোহাম্মদ সোহান।
সোহান ভাই, আপনার নাম?
আমার নাম মাহাদি হাসান।
মাহাদি হাসান। দুজনের শুভকামনা রইল। আর আমাদের হ্যাট্রিক সেলে বুঝতেই পারতেছেন জমজমাট, সবাই আজকে তিনটা একসাথে সেল আউট হয়েছে। হুজুর আনিছে রেডমি 14C, যার প্রাইস 13,990, পূর্বে ছিল 14,990, যার প্রাইস 13,990 টাকা, বর্তমানে 1,000 টাকা দাম কমছে। 6/128, 5000 এমএএইচ ব্যাটারি, 33 একটি ফাস্ট চার্জার। নিতে কোথায় আসবেন? বাবুল টেলিকম। সকলকে ধন্যবাদ।
কোন সিমটা? বাংলায়।
অন্তর একটু তাকাও, হাই দাও।